আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পটল চিংড়ি। চিংড়ি মাছ আমি তেলে ফ্রাই করে নিচ্ছি, সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে। এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিব। বেশি পরিমাণে দিতে হবে। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা আছে। এখন মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষেছি। এখানে আমি নারকেল আর মরিচ পেস্ট করে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই রান্নায় আমি তেমন গুঁড়া মরিচ ইউজ করিনি, শুধু হলুদ গুঁড়াটা ইউজ করছি। সামনে ভিউ দেখতে দেখতে আমার মশলাও কষানো হয়ে গেছে। এখন আমি এতে পটল ফ্রাই করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার পটল চাক ভাজি সুন্দর হয়েছে। এখন এতে আমি সামান্য জিরা গুঁড়া দিয়ে দিব। পটল চাক চাক ভাজি আমার হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আমি এখন নামিয়ে নিচ্ছি।